আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. What's up guys? This is me boy Shakib Hussain Tokir and this is my new Islamic video. Welcome back to my new another Islamic video. The Islamic video is super exciting Islamic video because the Islamic video about part 8 of meaning of Surah. আজকের ইসলামিক ভিডিও হতে যাচ্ছে অর্থসহ সূরার 8 নাম্বার পর্ব। অর্থসহ সূরার 8 নাম্বার পর্ব। দীর্ঘদিন যাবত আমি আপনাদেরকে বলে এসেছি যে যদি আমরা নামাজে মনোযোগ বাড়াতে চাই তাহলে আমাদের নামাজে যেই সব সূরাগুলো আমরা বলে থাকি সেই সব সূরার অর্থ জানাটা আমাদের জন্য খুবই জরুরি। কারণ আমরা যদি সূরার অর্থ জেনে থাকি তখন আমরা নামাজে মনোযোগ দিতে পারবো, সুন্দরভাবে নামাজটা আদায় করতে পারবো, এবং কি নামাজে আল্লাহকে আমরা কি বলছি এবং কি আল্লাহ আমাদেরকে সূরার মাধ্যমে কি বলছে সেটাও আমরা জানতে পারবো। অর্থ জানাটা কিন্তু আমাদের জন্য দুই দিক থেকে উপকারী। এক, আমরা নামাজে মনোযোগী হতে পারবো। দ্বিতীয়, আমরা কোরআনের অর্থ জানার কারণে কোরআন অনুযায়ী আমল করতে পারবো, নিজের জীবনকে সেইভাবে সুন্দরভাবে গড়তে পারবো। তো সেই ধারাবাহিকতায় আপনাদের মাঝে আমি 1, 2, 3, 4, 5, 6, 7 করে 7টি সূরার, ছোট 7টি সূরার অর্থ শিখার জন্য ভিডিও দিয়েছিলাম, ছোট ছোট সূরা। সেই ধারাবাহিকতায় আজকের এই পর্বটা হতে যাচ্ছে 8 নাম্বার পর্ব। এই আজকে 8 নাম্বার পর্বতে এমন একটি বিশেষ সূরার অর্থ শিখে নিব, যেটি ছোট একটি সূরা, ছোট একটি সূরা, যেই সূরাটির মাত্র 4 আয়াত বিশিষ্ট একটি সূরা। সেই সূরার মধ্যে আল্লাহ সম্পূর্ণ সূরা জুড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্বাকে ঘোষণা করা হয়েছে। একত্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এক, তিনি যে ক্ষমতা দেওয়ার, তিনি কাউকে, তিনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কে বলা হয়েছে। এমনকি এই সূরাটির আরেকটি বৈশিষ্ট্য, এই সূরাটির বিভিন্ন ফজিলত আছে। কেউ যদি এই সূরাটিকে তিনবার পাঠ করে, তাহলে কেউ যদি এই সূরাটি তিনবার পাঠ করে সে যেন সূরা পুরা কোরআন শরীফ একবার খতম দেওয়ার সওয়াব পাবে। এই সূরাটির এমন একটি বৈশিষ্ট্য আছে। এমনকি কেউ যদি এই সূরাটি 10 বার পাঠ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবে। এই সূরাটির বিভিন্ন এরকম ফজিলত আছে। এই সূরাটি হচ্ছে ছোট একটি সূরা। তো আশা করি এই ফজিলতের কথাগুলো শুনে সবাই বুঝতে পেরেছেন আজকে কোন সূরাটি শিখে নিব অর্থ সহ। হ্যাঁ, অবশ্যই আজকের এই সূরাটি হতে যাচ্ছে সূরা ইখলাস। সূরা ইখলাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্বা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কে, শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কেই বলা হয়েছে এই সূরা ইখলাসে। তো শুরু করা যাক সূরা ইখলাসের অর্থ সহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। বলো তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলে তার মুখাপেক্ষী।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেননি। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমকক্ষ কেউ নেই। সুবহানাল্লাহ। এই সূরা ইখলাসের চারটি আয়াতের মধ্যে সম্পূর্ণটা জুড়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্বা এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতাকে কথাই বলা হয়েছে। প্রথম আয়াতে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, বরং সবাই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেননি। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমকক্ষ কেউ নেই। তো আশা করি সকলেই ছোট্ট একটি সূরা, সূরা ইখলাসের চারটি আয়াত সুন্দরভাবে শিখতে পেরেছেন। তো এভাবেই করে আপনাদের মাঝে আরো দুইটি ছোট সূরার নিয়ে আসবো, যেহেতু এটা হচ্ছে সূরার অর্থসহ সূরার 8 নাম্বার পর্ব। তো আরো বাকি আসছে পর্ব 9, পর্ব 10। পর্ব 9 থাকছে সূরা ফালাকের অর্থসহ সূরা, এমনকি 10-এ থাকছে সূরা নাসের অর্থসহ। তো আশা করি এই ছোট ছোট সূরাগুলো আপনারা শিখে নিতে পেরেছেন। আর যারা শিখতে পেরেছেন, ভিডিওটি ভালো লেগেছে, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকেন। আপনার এই শেয়ারের মাধ্যমে আপনার বন্ধু, ভাই, তাদের কাছেও এই ইসলামিক ভিডিওটি, এই সূরার অর্থ সহ শিখার তৌফিক করে দেন। যদি আপনি পাঠাতে পারেন, তারা যদি শিখতে পারে, তাহলে ইনশাআল্লাহ আপনার আমলনামায় এই সূরা শিখার, অর্থ শিখার সওয়াবটি চলে যাবে সাদকায়ে জারিয়া হিসেবে। তো আশা করি সকলের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ওকে, আজকে পর্যন্তই। দেখা হবে পর্ব 8, 9কে কেন্দ্র করে, সূরার অর্থ সহ পর্ব 9কে কেন্দ্র করে, যেহেতু এটা পর্ব 8। ওকে, আজকে পর্যন্তই, বাই। 9 নিয়ে আসছি ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিওর পর পর, প্রত্যেকটা ইসলামিক ভিডিও অর্থ সহ ভিডিওর 3 দিন পর পরই একটা একটা করে সূরা ছাড়তেছি, যাতে আপনারা সুন্দরভাবে 3 দিন পর পর শিখে নিতে পারেন। আর যারা এই সূরাটি শিখতে পারেননি, ভিডিওটি স্কিপ করে ব্যাক করে সুন্দরভাবে শিখে নেন। যেহেতু এটা ছোট একটি সূরা, মাত্র 4 আয়াত বিশিষ্ট সূরা, আশা করি সকলে শিখে ফেলতে পেরেছেন। এমনকি অনেকের হয়তো বা আগে থেকে এটা জানা আছে, যেহেতু এটা সূরা ইখলাস। ওকে, আজকে পর্যন্ত, বাই। দেখা হবে অর্থ সহ সূরার 9 নাম্বার পর্বকে কেন্দ্র করে। আল্লাহ হাফেজ। Thank you for watching.